Hello friends, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সামনে কিছু শাড়ি এবং কিছু ড্রেস কালেকশন thakur এর জন্য আমি তোমাদের সামনে নিয়ে আসছি। প্রথমে তোমাদেরকে শাড়িগুলো দেখিয়ে নিচ্ছি। আর এই শাড়িগুলো সব কাটিং হবে, এর মধ্যে এগুলো সব বুক হয়ে গেছে। এটা একটা খুব সুন্দর কালার দেখো, এটা একদম লাইট জাম কালারের উপর গ্রিন পাড়টা রয়েছে, গ্রিন। দেখো এই যে ক্যামেরায় কতটা বোঝাতে পারছি আমি জানি না, তবে কালারটা খুবই সুন্দর। মোটামুটি ক্যামেরায় যে কালারটা তোমরা দেখছো, হ্যাঁ মোটামুটি ঠিকই আছে, সেম টু সেম কালার আছে। আর গ্রিন পাড় আছে, তো এটা দিয়ে তোমরা অর্ডার দিতে পারো। এরপরে তোমাদেরকে ড্রেসগুলো দেখাবো, তোমরা শাড়িটা দেখে নাও। আর এরপরে রয়েছে একটা হলুদ, খুব সুন্দর একটা হলুদ শাড়ি দেখো, হলুদের সাথে লাল পাড় রয়েছে। এই দেখো বড় বুটি ছোট বুটি দুটো মিশানো রয়েছে। আর এটারও অর্ডার হয়ে গেছে, সব কাটিং আজকালের মধ্যে শুরু হয়ে যাবে। আর আরও একটা শাড়ি দেখাচ্ছি তোমাদেরকে, এটাও খুব সুন্দর, যেটাকে বলে টমেটো কালার। টমেটো কালারের উপরে শাড়িটা রয়েছে। আর বুটাগুলো দেখো খুব বড় বড় রয়েছে। আর এটা হলো পাড় যেটা রয়েছে সেটা এই সেম গোল্ডেন পাড়ে রয়েছে। তো এইটা দিয়েও তোমরা যদি বুক করো করতে পারো। তো এই গেল শাড়ি। এবারে তোমরা ড্রেস, তো প্রথমে দেখে নাও, এটা হলো গণেশজির ধুতি। দেখো এই ধুতিটা এভাবে তৈরি করা হয়েছে। আর এর সাথে এর সাথে যাচ্ছে এটা দেখো, সাদার মধ্যে বুটি রয়েছে, লাল পাড়, আর সামনেটা এরকমভাবে তৈরি করা হয়েছে। আর যেরকমভাবে ভালো লাগে দেখতে সেইভাবে করা হয়েছে। আর এর সাথে হলো এটা উত্তরীয়, উত্তরীয়টাও দেখো সেমভাবে তৈরি করা হয়েছে। তো এই যে এটা হলো গণেশজির একটা রয়েছে, আর এই একটা রয়েছে একই সাইজের। এগুলো সব অর্ডার রয়েছে, এগুলো সব বেরিয়ে যাবে। আর এটাও এভাবে তৈরি করা হয়েছে। আর এটা হলুদ আর লাল পাড়ে, আর সাথে এই যে এটা হলো এটার উত্তরীয়টা, দেখে নাও তোমরা। এই যে তোমরা যদি যে কোনো অকেশনে, যে কোনো তোমাদের বাড়ির যদি দেবদেবীর জন্য, গোপালের জন্য অর্ডার দিতে চাও, এ ধরনের ধুতিও কিন্তু গোপালকে পরালে খুব ভালো লাগে। তো তোমরা অর্ডার দিতে পারো nine eight zero four seven six double nine seven zero, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এবারে তোমাদেরকে দেখাচ্ছি কিছু, এটা নিতাই গৌরাঙ্গ ওনাদের ড্রেস। তো এটা এটা যাচ্ছে এর সাথে, এই হলো উত্তরীয়, এই হলো উত্তরীয় যাচ্ছে। সব সবার জন্যই ড্রেস তৈরি করা হয় সব রকমভাবে। তো এটা যাচ্ছে। আর এটা আরও একটা ড্রেসের উত্তরীয় যাচ্ছে। ড্রেসটা এই মুহূর্তে রেডি হয়নি বলে তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। এটা যাচ্ছে একটা ড্রেস। আর এবারে তোমাদেরকে দেখাচ্ছি খুব ছোট ছোট Radhakrishna এর, খুব পুচকু পুচকু Radhakrishna এর ড্রেস। এটা যাচ্ছে ধুতিটা, এই যে এটা যাচ্ছে ধুতি, ধুতির এটা দড়িটাকে পরানো হয়নি, সেটা রয়েছে। আর এটা হলো আর একটা ড্রেস, মানে Radhakrishna এর যেহেতু ড্রেস, এটা রাধা Radhakrishna এর ধুতি আর রাধারানীর ঘাগরা। এই যাচ্ছে হলুদ কম্বিনেশন। আর এটা যাচ্ছে রাধারানীর উত্তরীয়, এটা যাচ্ছে কৃষ্ণের উত্তরীয়। যেহেতু খুব ছোট ছোট এই জন্য উত্তরীয় দিয়ে করা হয়েছে। এই হলো আরও একজন কৃষ্ণের ছোট্ট ধুতি। এগুলো খুব ছোট ছোট, আর ছোট ছোট জিনিস তৈরি করতে প্রচুর পরিশ্রম হয়, এটা তোমরা হয়তো জানো অনেকেই। ছোট ছোট জিনিসের পরিশ্রমটা বেশি, বড় জিনিসের পরিশ্রম অনেকটাই কম হয়। তো এটা যাচ্ছে কৃষ্ণের ধুতি, সাথে যাচ্ছে এটা হলো পাটকা, লাল সাদা কম্বিনেশনে রয়েছে। আর এটা যাচ্ছে রাধারানীর ঘাগরা, আর এটার সাথে যাচ্ছে এটা হলো পাটকা বা উত্তরীয় যাই বলতে পারো, এটা যাচ্ছে তাই। যেহেতু খুব ছোট ছোট এই জন্য ব্লাউজ নয়, উত্তরীয় পরাতে হবে। আর এবারে দেখাচ্ছি একটা মা লক্ষ্মীর একটা ঘাগরা। এ দেখো, এটা যাচ্ছে মা লক্ষ্মীর একটি ঘাগরা, আর সাথে যাচ্ছে এটা ব্লাউজ। ব্লাউজটা এভাবে তৈরি করা হয়েছে, এরকমভাবে পরাতে খুব সুবিধা হয়। তো এখন এভাবেই অর্ডারটা বেশি আসে আমার কাছে, যেহেতু এগুলো ওনাদেরকে পরাতে খুব সুবিধা হয়। এরকমভাবে দড়ি বাঁধা সিস্টেম করা হয়, এই যে এরকমভাবে। আর এটা যাচ্ছে এর ওড়না। এটা হলো একটা মা লক্ষ্মীর ড্রেস। আর একটা দেখাচ্ছি মা লক্ষ্মীর, এই ড্রেসটা তোমাদেরকে এর আগের দিন ইনকমপ্লিট দেখিয়েছিলাম। এটাও মা লক্ষ্মীর একটা ঘাগরা যাচ্ছে, এটা লাল দেখো ভেলভেট কাপড়ের উপর রয়েছে, খুব সুন্দর এটা হয়েছে ড্রেসটা। আর এটার সাথে এটা যাচ্ছে ব্লাউজটা, এটার সাথে এটা ব্লাউজটা যাচ্ছে, দেখো খুবই সুন্দর জিনিসটা। আর এর সাথে এটা যাচ্ছে লাল ওড়না, ওড়নাটাও যথেষ্ট বড় সড়ো করে নেট কাপড় দিয়ে তৈরি করা হয়েছে, যেহেতু ভেলভেট কাপড়ের সাথে নেট কাপড় দিলে পরে ভালো হয়। তো এই হলো সমস্ত ড্রেস আজকে যেটুকু তোমাদের দেখাতে পারলাম।